আপনার সাধ্যের ভিতরে খুব সুন্দর একটা জয়পুরি থ্রি পিস আজকে আপনারা দেখবেন, আপনাদের অনেক ভালো লাগবে, পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। এত সুন্দর একটা অফার যাতে মিস না হয় সেজন্য অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন যাতে হারায় না যায়। আসসালামু আলাইকুম। ডিজাইন তো অনেক আসে, এর ভিতরে একটা ডিজাইন আমার অনেক ভালো লাগছে, এটা হচ্ছে জিগজ্যাকের অনেক সুন্দর একটা ডিজাইন। এবং এই থ্রি পিসগুলো, এগুলো সুতি থ্রি পিস, বাসায় পরার জন্য অনেক সুন্দর একটা থ্রি পিস এবং সবাই আরাম চায়। আর আমার বেশিরভাগ কাস্টমার হচ্ছে 30+, তারা কিন্তু আরামের জন্যই কাপড়গুলো কিনেন। তো সেই জন্য বলবো খুব সুন্দর একটা থ্রি পিস বাসায় পরার জন্য। এবং চারটা কালার টোটাল। আমি কথা না বাড়াই আমি সরাসরি প্রোডাক্টে চলে যাই। আর দেখাতে দেখাতে বলে, আমি কিন্তু আমার প্রত্যেকটা ভিডিওতে যেটাই দেখাই সেটার দাম, অনলাইনে নিলে কিভাবে নিতে হয়, আমাদের দোকানটা কই, সব কিন্তু জানাই। পুরো ভিডিওটা দেখলে আপনার জন্য সুবিধা হবে। এটা দেখাই, আমি জামাটা আপনাদের জন্য দেখাই। আর এইটা হচ্ছে এইটার জামার কাপড়টা, ফ্যানটা বন্ধ করেন। এটা হচ্ছে এইটার জামার কাপড় ডিজাইনটা দেখতে পাচ্ছেন, গলা করা আছে, দুপাশে জিগজ্যাগ ডিজাইন করা আছে, এই জন্য এটার নামটা দেওয়া হয়েছে জিগজ্যাগ। এবং পুরাটাই হালকা কালারের ভিতরে। এটা ব্যাক সাইডটা অনেক সুন্দর, ব্যাক সাইডটাও দেখায় আপনাদের জন্য। ব্যাক সাইডটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন, সুতি কাপড়ের একবারে নিচে হাতার কাপড়ের অংশ। আমি হাতার কাপড়টা একবারের জন্য দেখাই আপনাদের জন্য। এটা হচ্ছে হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, এটা হাতার কাপড়। টোটাল চারটা কালার, চারটা কালারই কিন্তু খুলে দেখাবো, প্রত্যেকটা কালার ইনশাআল্লাহ আপনাদের পছন্দ হবে। তো আমি হচ্ছে এটা দেখাই, জামাটা ছিল এটা, এটা জামা, সালোয়ারের কাপড়টা, সালোয়ার অবশ্যই 2.5 গজের কাপড় থাকবে। এবার এটার ওড়নার কাপড়টা আপনাদের জন্য খুলে দেখাচ্ছি। ওড়নাটা দেখাতে দেখাতে বলবো আপনাদের জন্য, আমাদের দোকানের নাম হচ্ছে janani bosro bitan, ঠিকানা হচ্ছে ঠিক ঢাকা মিরপুর 11 নম্বর মোহাম্মদিয়া মার্কেটের অপোজিট সাইডে। উপরে হেল্পলাইন নম্বর দেওয়া আছে, না চিনলে রবিবার বাদে যে কোনো দিন আমাদের দোকানে চলে আসবেন কল করে। এটা হচ্ছে ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন, ডিজাইনটা অনেক বেশি সুন্দর। ভিডিও শুরুতে আপনাদের জন্য বলবো, আপনার সাধ্যের ভিতরে খুব সুন্দর একটা জয়পুরি থ্রি পিস আজকে আপনারা দেখবেন, আপনাদের অনেক ভালো লাগবে, পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। তো আমি আপনাদের জন্য প্রাইসটা বলে দিতেছি, তার আগে আরেকটা সুন্দর কালার দেখাই। এবার হচ্ছে এই পার্পল কালারটা দেখাবো। এটা দেখাতে দেখাতে আপনাদের জন্য প্রাইসটাও বলে দিব এবং অনলাইনে নিলে কিভাবে নিতে হবে সেটাও আপনাদের জন্য জানাবো। আগে একটু পার্পল কালারটা দেখি। তো পুরো ভিডিওটা দেখলে আপনাদেরই সুবিধা, আপনারা সবকিছু জানতে পারবেন। এটা আরেকটা সুন্দর কালার, পার্পল কালারটা, জামা, এটা সালোয়ারের কাপড় অ্যান্ড এটা হচ্ছে ওড়নাটা। জামাটা লাইট কন্ট্রাস্ট আর ওড়নাটা ডিপ, এই দুটার কম্বিনেশনের জন্য ড্রেসটা তখনই ফোটে। এটা হচ্ছে ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওড়নার কাপড়টা। ভিডিও শুরুতে আপনাদের জন্য বলবো, এত সুন্দর একটা অফার যাতে মিস না হয় সেজন্য অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন যাতে হারায় না যায়। তো চলে যাব নেক্সট কালারে, সেটা দেখাতে দেখাতে আপনাদের জন্য দামটা বলে দিতেছি। দামটা কত থাকবে? দাম আপনাদের সবার জন্য ফিক্সড প্রাইস থাকবে হচ্ছে 650 টাকা। আবারও বলি, প্রাইস থাকবে ফিক্সড 650 টাকা। দোকানে আসেন আর অনলাইনে নেন, এটাই ফিক্সড প্রাইস থাকবে। চেষ্টা করবেন দোকানে এসে নেওয়ার জন্য।
আর না হলে অনলাইনে নিয়ে ফেলবেন। আর অনলাইনের নিয়মটা যেহেতু বললাম, অনলাইনের নিয়মটাই বলে দিই। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। I hope বুঝতে পারছেন। ঢাকার ভিতরে যদি অর্ডার কনফার্ম করতে হয় 150 টাকা অ্যাডভান্স করতে হবে। ঢাকার বাইরে অর্ডার কনফার্ম করতে হলে 300 টাকা অ্যাডভান্স করতে হবে। এটা মাস্টার্ড কালার, তো খুব সুন্দর একটা থ্রি পিস। আর নিয়মটা তো বলেই দিলাম, অনলাইনে নেওয়ার নিয়ম। অনলাইন নিলে অবশ্যই অনলাইনে নিয়মে নিতে হবে। অ্যাজ এ সিকিউরিটি মানি আমাদের অ্যাডভান্স নিতে হয়। এটা হচ্ছে ওনার কাপড়টা, কালার এক একটা থেকে এক একটা সুন্দর হবে। প্রাইস কিন্তু 650 টাকা। আর হ্যাঁ, এই প্রাইসে এক পিসও চাইলে নিতে পারবেন, এক পিসও চাইলে নিতে পারবেন। সর্বশেষ কালারটা আপনাদের জন্য দেখাচ্ছি। এটা হচ্ছে সর্বশেষ কালারটা, এটা রানী গোলাপি কালারের ভিতরে। তো এটা দেখাতে দেখাতে আপনাদের জন্য বলবো দোকানে আসতে বলে, এই জন্য দোকানে আসলে আপনি আপনার পছন্দ মতো করে দেখে শুনে নিতে পারবেন। আর দোকানে আসতে বলে তারাই যাদের কাপড়ের প্রতি কনফিডেন্স থাকে, যারা ভালো কাপড়টা বিক্রি করে সেই কনফিডেন্সটার কারণেই তারা কিন্তু দোকানে আসতে বলে। এটা মাথায় রাখতে হবে। যারা বুঝে তারা এমনিতেই বুঝে যাবে। এটা হচ্ছে অন্য সালোয়ারটা, অন্যটা দেখাচ্ছি। তো আশা করি যে ডিজাইনটা দেখাচ্ছি ডিজাইনটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে এবং সাথে সাথে দামটা অনেক বেশি পছন্দ হয়েছে। আর দাম পছন্দ হবেই না কেন, কারণ খুব কমে, খুবই কমে একটা থ্রি পিস দিতেছি আপনাদের জন্য মাত্র 650 টাকা। দেখতে পাচ্ছেন হোল কম্বিনেশনটা। আসসালামু আলাইকুম।